নমস্কার দর্শক বন্ধুরা, আমরা সবাই জানি হিন্দু ধর্মে শঙ্খ অতি পবিত্র একটি বস্তু। এই শঙ্খ সমস্ত রকমের পুজো পার্বণে কিন্তু ব্যবহার করা হয়, অনেকে গৃহস্থের বাড়িতেও কিন্তু ব্যবহার করে থাকেন এবং আমিও মনে করি শঙ্খ কিন্তু খুব পবিত্র একটা জিনিস এবং যেটি ব্যবহার করলে সামগ্রিকভাবে আমাদের জীবনে শুভ শক্তির সূচনা হয়, এমনকি বাড়ির কোনো সমস্যা থাকলে সেই সমস্যা অনেক দূরে সরে যায়, আমাদের মধ্যে পজিটিভ এনার্জি চলে আসে। বা আপনারা যখন শঙ্খ ব্যবহার করেন কোনো পুজোতে, মনে রাখবেন শুভ শক্তিকেই কিন্তু আহ্বান করছেন। এরম শঙ্খের কিন্তু বিবিধ গুণ আছে এবং এটাও মানা হয় শঙ্খ যারা বাজায় তারা অনেক পুণ্যের কাজ করে। অনেক জ্যোতিষী, অনেক astrologer, অনেক সাধক এরকম মন্তব্য করে গেছেন অতীতে। তো এই ভিডিওর মধ্যে আমি মূলত জানাবো শঙ্খ বাড়িতে যখন আপনি রাখবেন কি পদ্ধতিতে রাখবেন, কিভাবে ব্যবহার করবেন, সে সমস্ত ব্যাপারগুলো নিয়ে আমি এই ভিডিওর মধ্যে জানাবো। কারণ শঙ্খর ব্যবহার কিন্তু সবাই জানে না। আমি এই কথা হলফ করে বলতে পারি, শঙ্খের ব্যবহার কিন্তু আপনাদের মধ্যে অনেকেই সঠিকভাবে জানে না এবং যার কারণে বাড়িতে কিন্তু অনেক সমস্যারও কিন্তু উদ্ভব হতে পারে। আপনি অনেক ক্ষেত্রেই দেখবেন আপনার সমস্ত কিছু পরিস্থিতি বা হরোস্কোপ কোনো জ্যোতিষীকে দেখিয়ে দেখবেন ঠিক, কিন্তু কিছু কিছু সমস্যা এমন আপনি আপনার অজান্তে করে যাচ্ছেন। শঙ্খ নিয়ে আজকে বলবো যে সেখান থেকে কিন্তু আপনি কোনোভাবেই নিস্তার পাচ্ছেন এবং বুঝতেও পারছেন না জিনিসটা কেন ঘটছে। তো আমি যে ব্যবহারগুলো বলবো, শঙ্খকে যেভাবে ব্যবহার করতে হবে ভালো করে আগে বুঝে নেবেন, পারলে খাতার মধ্যে নোট ডাউন নিয়ে নিন এবং অবশ্যই শেষে বলবো এই ভিডিওটাকে কিন্তু অন্যান্য গ্রুপে শেয়ার করে দিন। তো আসুন শুরু করা যাক। এই যে শঙ্খ, শঙ্খ কিন্তু জানবেন দু রকমের হয়। একটি শঙ্খ আপনারা যেটা শঙ্খটাকে বাজান সেই একটা শঙ্খ, এবং অপর যে শঙ্খ সেই শঙ্খ কিন্তু মনে রাখবেন ঠাকুরের কাছে কিন্তু রাখতে হয়। এবার দেখুন শঙ্খ বাজানোর অরিজিনাল পদ্ধতি, এটা আগে শুনুন। মেনলি আমি অন্তত রেকমেন্ড করব শঙ্খ যখন বাজাবেন প্রতিটা ক্ষেত্রেই কিন্তু মিনিমাম তিনবার শঙ্খ আপনাকে বাজাতেই হবে। সেটা পুজোর সময় হোক, সন্ধেবেলা হোক। মূলত সন্ধেবেলা যখন আপনি ঠাকুর পুজো দেন বা ঠাকুরকে ধূপ দেখান তখন কিন্তু শঙ্খ পারলে বাজিয়ে দেবেন। তিনবার মিনিমাম আপনাকে কিন্তু বাজাতে হবে। এরপর আমি বলবো যে শঙ্খ বাজাচ্ছেন সেই শঙ্খটাকে কিন্তু ভালো করে সেই মুহূর্তেই ধুয়ে আপনাকে কিন্তু একটা হলুদ কাপড়ের মধ্যে মুড়ে রাখতে হবে। এই কথাটা কিন্তু মনে রাখুন, হলুদ কাপড়ের মধ্যে মুড়ে কিন্তু সেই শঙ্খটাকে রেখে দিতে হবে। পুনরায় যখন পুজো হবে, পরের দিনে পুজো হলে তখন কিন্তু সে শঙ্খটাকে ব্যবহার করবেন। ব্যবহার করে সে শঙ্খটাকে পুনরায় কিন্তু মুছে ধুয়ে হলুদ কাপড়ে মুড়ে রেখে দেবেন। দ্বিতীয় যে শঙ্খটার কথা বলেছিলাম আমি, যেটা ঠাকুরের স্থানে রাখা হয়, সেই শঙ্খটাকে কিন্তু অবশ্যই দুধ গঙ্গা জল দিয়ে পুজো করবেন। প্রতিদিন পুজো করবেন এবং পুজো করে সেই শঙ্খ কখনো কিন্তু বাজাতে যাবেন না।
কারণ ওই শঙ্খ কখনো বাজানো হয় না বা বাজানো যায় না। সেই শঙ্খটাকে কিন্তু নর্মালি পুজো করবেন। অর্থাৎ আমি কি বললাম, একটি শঙ্খ বাজাবেন, বাজাবার পরে কোনো একটা জায়গায় রেখে দেবেন, এবং দ্বিতীয় কি বললাম, যে শঙ্খটাকে আপনি পুজো করবেন সেই শঙ্খটাকে কিন্তু ঠাকুরের জায়গায় রেখে দেবেন, পারলে সাদা কাপড়ের ওপর রাখুন। কখনোই দুটি শঙ্খ কিন্তু এক জায়গায় রাখবেন না, তাতে করে কিন্তু ভীষণ রকমের আর্থিক ক্ষতির সম্মুখীন আপনি হতে পারেন। যখন শঙ্খ আপনি কিনতে যাবেন বাজারে বা দোকান থেকে হোক, যেখান থেকেই হোক, সব সময় কিন্তু দুটো শঙ্খ নিয়ে বাড়িতে ঢুকবেন। এটা অনেকেই আপনারা জানেন না। একটি শঙ্খ হয়তো কিনতে চলে গেলেন, ঠাকুরের যে পুজোর যে শঙ্খ সেই শঙ্খ কিনলেন, বা কখনো কখনো যে শঙ্খ বাজায় সেই শঙ্খ কিনতে চলে গেলেন। কিন্তু আমি রেকমেন্ড করব অবশ্যই কিন্তু যখন কিনতে যাবেন দুটি শঙ্খ কিনে সেখানে কিন্তু অবশ্যই আপনাকে নিয়ে আসতে হবে। অর্থাৎ কি একটি শঙ্খতে কিন্তু হবে না, দুটো শঙ্খ আপনাকে কিন্তু কিনে আনতে হবে। এই কয়েকটা কথা আমি বললাম, এবং শঙ্খর ক্ষেত্রে আরও কয়েকটা জিনিস আমি বলবো। শঙ্খ কোনো দিন কিন্তু নর্মাল জল দিয়ে ধোবেন না, এটাও কিন্তু মনে রাখুন। দেখুন, যে শঙ্খ আপনি বাজাচ্ছেন সেই শঙ্খটাকে আপনি চাইলে নর্মাল জল দিয়ে ধুতে পারেন, কিন্তু যে শঙ্খ পুজোর শঙ্খ, সে পুজোর শঙ্খ কখনোই আপনি কিন্তু নর্মাল জল দিয়ে ধোবেন না। সবসময় কাঁচা দুধ এবং গঙ্গা জল দিয়ে ধোয়ার চেষ্টা করবেন এবং সেটাতেই ধোবেন। চেষ্টা করবেন বলাটা ভুল হলো আমার, আপনি ওইভাবেই কিন্তু ওটাকে মেনটেন করবেন। তো আজকে বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।